আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যারা দুই হাজার ছাব্বিশে এসএসসি পরীক্ষা দিবে, বিশেষ করে তোমরা যারা উচ্চতর গণিতের ব্যবহারিক খাতার তৈরি করার প্রস্তুতি নিচ্ছ, কিন্তু বুঝতে পারতেছো না যে তোমরা তোমাদের উচ্চতর গণিত ব্যবহারিক খাতায় কি কি পরীক্ষণগুলো করবে এবং কিভাবে করবে, তোমাদের জন্যই আমাদের এই ভিডিওটি। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে দুই হাজার ছাব্বিশ সালের শর্ট সিলেবাস অনুযায়ী উচ্চতর গণিত ব্যবহারিক খাতার সকল নির্দেশনা এবং ইন ডিটেইলস ইনফরমেশন পেয়ে যাবে। আমরা জানি ব্যবহারিক খাতা তৈরি করার জন্য সঠিক লেখা, তত্ত্ব, কাজের ধারা, ফলাফল এবং সতর্কগুলো ঠিকমতো অনেক সময় লিখতে ঝামেলা হয়। বেশিরভাগ শিক্ষার্থীরা বুঝতে পারে না যে কীভাবে লিখতে হবে। তা আমরা আজকে এই ভিডিওতে ধাপে ধাপে দেখে নিব যে কিভাবে সুন্দর মতো একটি হায়ার ম্যাথ প্র্যাকটিক্যাল খাতা লিখতে হবে এবং কিভাবে আমরা পরীক্ষায় ব্যবহারিক খাতায় পরিপূর্ণ নাম্বার পাবো। তাহলে চলো দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। দেখো, এই হায়ার ম্যাথ খাতায় প্রথমে আমরা ইন্ডেক্স পেজে চলে যাই। দেখো, দুই হাজার ছাব্বিশ সালের শর্ট সিলেবাস অনুযায়ী তোমাদেরকে এসএসসি উচ্চতর গণিতে মাত্র পাঁচটি এক্সপেরিমেন্ট করতে হবে। এই পাঁচটি এক্সপেরিমেন্টই বোর্ড থেকে নির্ধারিত, এর বেশি আসলে আর করার প্রয়োজন নেই, কারণ তোমরা জানো যে তোমাদের ছাব্বিশ সালের শর্ট সিলেবাস, তো এই পাঁচটি এক্সপেরিমেন্ট তোমাদেরকে বোর্ড থেকে নির্ধারিত করে দিয়েছে। আর এটা সমস্ত বোর্ডের শিক্ষার্থীরা করতে পারবে, মাদ্রাসা বোর্ড সহ বাংলাদেশের যে কোনো বোর্ডের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য, কারণ শর্ট সিলেবাসের সবার সিলেবাস সেম এবং এক্সপেরিমেন্টগুলাও সেম, মানে প্র্যাকটিক্যাল সিলেবাস সবার জন্যই সেম। সকল বোর্ডের শিক্ষার্থীরা এই ভিডিও দেখে তোমরা তোমাদের প্র্যাকটিক্যাল খাতা কমপ্লিট করতে পারবে। তো দেখো যে এই যে পাঁচটি এক্সপেরিমেন্ট আছে, আমাদেরকে পাঁচটি এক্সপেরিমেন্ট করতে হবে। প্রথমটি হচ্ছে তোমার পূর্ণ সংখ্যা এন এর জন্য যে কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়, এবং দুই নম্বর এক্সপেরিমেন্ট হচ্ছে তোমাদের ফাংশন সমূহের লেখচিত্র ও বিপরীত ফাংশন নির্ণয়, তিন হচ্ছে সূচকীয় লগারিদমীয় ও পরম মান ফাংশন সমূহের লেখচিত্র অঙ্কন ও বৈশিষ্ট্য নির্ণয়, আর চার নম্বর হচ্ছে ক্যালকুলেটরের সাহায্যে লগ ও প্রতিলগ নির্ণয়, এবং পাঁচ নম্বর হচ্ছে বাহুর দৈর্ঘ্য বিন্দুপাতনের মাধ্যমে ত্রিভুজ বা চতুর্ভুজ সংক্রান্ত জ্যামিতিক অঙ্কন ও ক্ষেত্রফল নির্ণয়। তো চলো আমরা খাতার ভিতরে চলে যাই। দেখো, এই যে হচ্ছে আমাদের প্রথম এক্সপেরিমেন্ট, পূর্ণ সংখ্যার এন এর জন্য কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়। এখানে আমরা মূল তত্ত্বের মাধ্যমে আমাদের এক্সপেরিমেন্টটি শুরু করব এবং মূল তত্ত্ব লেখার পর প্রয়োজনীয় উপকরণ এবং কাজের ধারা লিখতে হবে।
তো দেখো, যেহেতু এই প্রথম এক্সপেরিমেন্টে এই এক্সপেরিমেন্টে কোনো চিত্র নেই, তাই আমরা একদম মেইন পেজ থেকে শুরু করেছি। একটা বিষয় লক্ষণীয় যে হায়ার ম্যাথ খাতায় তোমরা দেখবে দুই ধরনের পেজ থাকে। একটা হচ্ছে এমনি নর্মাল লেখার পেজ, যেই পেজের অপোজিট সাইডে ফাঁকা থাকে, এবং আর এক ধরনের পেজ হচ্ছে তোমার গ্রাফ পেজ। গ্রাফ পেজের পেছনে গ্রাফ থাকবে এবং তার সামনের সাইড ফাঁকা থাকবে। তো একটা বিষয় লক্ষণীয় যে তোমরা গ্রাফগুলা শুধুমাত্র গ্রাফ পেজে করবে এবং গ্রাফ পেজের অপোজিটে কোনো লেখা লিখবে না। আর এমনি এক্সপেরিমেন্টের যে থিওরি লেখাগুলো, সেই লেখাগুলো এরকম দুই সাইড সাদা যে পেজগুলো আছে এই পেজগুলোতে লিখবে। মানে এই থিওরি লেখাগুলোর জন্য তোমরা গ্রাফ পেজগুলো নিবে না আর কি। তো এই বিষয়টা খেয়াল রেখে তোমরা হায়ার ম্যাথ প্র্যাকটিক্যাল লেখা শুরু করবে। তো আমরা থিওরি লেখার জন্য বোথ সাইড সাদা এমন পেজ নিয়েছি এবং এই পেজগুলা শুধুমাত্র ফ্রন্ট পেজেই লিখতে হবে। তো দেখো, আমরা শুধুমাত্র প্রথম সাইডে লিখেছি এবং পরের সাইডটা ফাঁকা রেখেছি। এটা কিন্তু গ্রাফ পেজ না, গ্রাফ পেজ ছাড়া অন্য যে পেজটা থাকবে সে পেজে আমরা এটা লিখেছি। তো দেখো, কাজের ধারা আমরা লিখলাম এভাবে সিরিয়াল অনুযায়ী কাজের ধারাগুলো লিখতে হবে। কাজের ধারা এখানে তোমরা সকল প্র্যাকটিক্যাল খাতায় যেভাবে পেজ নাম্বার, এক্সপেরিমেন্ট নাম্বার দাও, ডেট দাও, সে অনুযায়ী দিতে হবে। ডেটটা তোমাদের স্কুল থেকে দিবে, তোমাদের হায়ার ম্যাথ টিচার যে ডেট দিবে, সো ওই ডেট অনুযায়ী এখানে ডেট লিখতে হবে। পেজ নাম্বার এক, এক্সপেরিমেন্ট নাম্বার এক। তো এটা দেখো, এখন আমরা কাজের ধারা লেখার পর ফল সংকলনে চলে যাই। ফল সংকলনে এই যে তোমরা এভাবে সিরিয়ালে ধারাবাহিকভাবে লিখবে। আমি ঠিক যেভাবে লিখেছি তোমরা এটা পুরোপুরি কপি করে ঠিক এভাবেই লিখবে। এভাবে প্রত্যেকটা ফল লিখতে হবে, সাইন, কস, ট্যান সবগুলোর ফলাফল এখানে দেখো, এভাবে ফলাফলগুলো লিখতে হবে। এবং মেইন যে ফলাফলটা সেটা আমরা ফল সংকলনের পরে লিখব এবং সবার লাস্টে সতর্কতার মাধ্যমে আমরা এক্সপেরিমেন্টটি শেষ করব। তো যেহেতু আমাদের এই প্রথম এক্সপেরিমেন্টের জন্য কোনো চিত্র নেই, সো আমরা সবগুলা বোথ সাইড সাদা পেজে আমরা এক্সপেরিমেন্টটি কমপ্লিট করেছি। আবার ভালো করে দেখো, দেখো বোথ সাইড সাদা।
এখানেও সাদা। এখন দেখো আমাদের দুই নম্বর এক্সপেরিমেন্ট, যেহেতু দুই নম্বর এক্সপেরিমেন্টে গ্রাফ শুরু, তো সো আমরা প্রথমে একটি গ্রাফ পেজ নিয়েছি। দেখো গ্রাফ পেজটার এখানে গ্রাফ থাকবে, এই সাইডটা ফাঁকা থাকবে। আমরা এখানে কোনো লেখা লিখবো না, কারণ এখানে যদি আমরা কোনো লেখা লিখি তাহলে হচ্ছে লেখার ছাপাটা তোমার গ্রাফ পেজের উপর চলে আসবে এবং দেখতে খারাপ দেখা যাবে। তো দেখো আমাদের এক্সপেরিমেন্টটি হচ্ছে ফাংশন সমূহের লেখচিত্র ও বিপরীত ফাংশন নির্ণয়। তো এটা হচ্ছে তোমার এক্সপেরিমেন্টের টাইটেল। আমরা এই এক্সপেরিমেন্টের আন্ডারে ওয়াই সমান সমান এক্স কিউব মাইনাস ওয়ান ফাংশনের লেখচিত্র অঙ্কন ও বিপরীত ফাংশন নির্ণয় করব। এটা হচ্ছে মেইন টাইটেল এবং এই টাইটেলের আন্ডারে আমরা এই সমস্যাটা সমাধান করে আমরা দেখাবো। তো দেখো এখানে আমরা এখানে একটা পর্যবেক্ষণ আছে, পর্যবেক্ষণটি লেখা শেষ করে এখানে আমরা প্রয়োজনীয় উপকরণ লিখতে হবে, এরপরে কাজের ধারাটি লিখতে হবে। আর চিত্রটা তোমরা এই সাইডে কমপ্লিট করবে পেন্সিল দিয়ে, গ্রাফ পেজে পেন্সিল দিয়ে চিত্রটা কমপ্লিট করবে। এখানে এক্সপেরিমেন্ট নম্বর দুই, পেজ নাম্বার তোমরা সিরিয়াল অনুযায়ী গুণে পেজ নাম্বার লিখবে এবং সংশ্লিষ্ট এক্সপেরিমেন্ট ডেটটা এখানে লিখতে হবে। তো দেখো কাজের ধারা এ পর্যন্ত আমরা লেখার পরে আমরা পরবর্তী পেজে চলে যাব। পরবর্তী পেজে এই যে আপনাদের বিন্দু নির্ণয় করতে হবে, এক্স এবং ওয়াই এর বিন্দুগুলো নির্ণয় করে এগুলাই কিন্তু তোমার ছক কাগজে বা গ্রাফ পেপারে এই মানগুলো স্থাপন করতে হবে। এবং এটা বিন্দু নির্ণয় শেষ হলে তোমাদেরকে এই এক্সপেরিমেন্টের জন্য একটি বিপরীত ফাংশন নির্ণয় করতে হবে। তো বিপরীত ফাংশন নির্ণয় শেষে তোমাদের হচ্ছে ফলাফলটা লিখতে হবে এবং সব সবশেষে সতর্কতার মাধ্যমে এক্সপেরিমেন্টটি শেষ করতে হবে। দেখো এটার মাধ্যমে আমরা আমাদের সেকেন্ড এক্সপেরিমেন্টটি শেষ করলাম। তোমরা ঠিক এভাবে হুবহু স্টেপ বাই স্টেপ দেখে দেখে কমপ্লিট করবে। কোনো কারণে তোমাদের যদি ভিডিও কোয়ালিটি দেখতে বা বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা ইউটিউবের ভিডিও সেটিংস থেকে তোমরা হাই রেজুলেশন এটা করে নিবে, কারণ আমাদের ভিডিও সবগুলোই হাই রেজুলেশনে আপলোড করা থাকবে। তোমরা ইউটিউবের সেটিংস থেকে ভিডিও কোয়ালিটি চেঞ্জ করে নিলেই একদম ক্লিয়ার দেখতে পাবে। দেখো আমরা আমাদের তৃতীয় এক্সপেরিমেন্টে চলে যাব। এই এক্সপেরিমেন্টে তোমাদের গ্রাফ আছে, তো সেহেতু আমরা আলাদা একটি গ্রাফ পেজ নিয়েছি এবং গ্রাফ পেজ প্রথমে দিয়ে আমরা এখানে সুন্দর মতো গ্রাফটা কমপ্লিট করেছি। তো দেখো এক্সপেরিমেন্টটি হচ্ছে তোমার ফাংশন সমূহের লেখচিত্র ও বিপরীত ফাংশন নির্ণয়। তো এটা হচ্ছে তোমার এটা তৃতীয় বলা যায় না, এটা এটা তোমার এই যে আমরা যে দ্বিতীয় দ্বিতীয় যে ইয়াটা করেছি, এক্সপেরিমেন্টটা করেছি তারই একটা অংশ, মানে এই এক্সপেরিমেন্টে দুইটা পার্ট আছে আর কি, মানে দুইভাবে মানে দুইটা পার্টে করতে হবে। তো এটা হচ্ছে এই এই এক্সপেরিমেন্টের আন্ডারে প্রথম এক্সপেরিমেন্ট, এবং এইটার জন্য আরেকটা করতে হবে, সেটা হচ্ছে ওয়াই সমান সমান ফোর এক্স। তো এখানে চাইলে তোমরা একটাও করতে পারো, যেহেতু আমরা আগের এক্সপেরিমেন্টেই ফাংশন সমূহের লেখচিত্র ও বিপরীত ফাংশন নির্ণয় করেছি, তো চাইলে তোমরা একটাও করতে পারো অথবা চাইলে তোমরা দুটাও করতে পারো। তো আমরা এখানে দুটা দুইটা করে দিয়েছি, তো তোমরা চাইলে এই দুইটাই করতে পারো, সমস্যা নেই কোনো। তো এটা দেখো ওয়াই সমান সমান four to the power x, এই সমস্যার তোমাদের ইয়ে প্র্যাকটিক্যালটি করতে হবে। তো এখানেও আগের মতো সমস্যা, পর্যবেক্ষণ, প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা, এভাবে সিরিয়ালি লিখে ফলাফল এভাবে করতে হবে, আগের সব কিছু আগের নিয়মে। তো ভালো করে দেখো, এখানে আমরা বিন্দু নির্ণয় করব এবং এই বিন্দু বিন্দু দিয়ে গ্রাফ পেপারে আমরা বিন্দুগুলো বসিয়ে গ্রাফ আঁকবো এবং ধারাবাহিকভাবে বিপরীত ফাংশন নির্ণয় করব এবং ফলাফল ও সতর্কতার মাধ্যমে আমরা হচ্ছে লাস্টে একটা মন্তব্য দিয়ে আমরা এক্সপেরিমেন্টটি শেষ করব। এটার মাধ্যমে আসলে বেসিক্যালি তোমাদের দুই নম্বর এক্সপেরিমেন্টটি শেষ হলো। দুই নম্বর এক্সপেরিমেন্ট আমরা দুইটা দেখিয়েছি, দুই নম্বর পার্ট এক, দুই নম্বর পার্ট দুই। তো দেখো আমরা আমাদের এই পরবর্তী এক্সপেরিমেন্টে চলে যাই, সূচকীয়, লগারিদমীয় ও পরমমান ফাংশন সমূহের লেখচিত্র অঙ্কন ও বৈশিষ্ট্য নির্ণয়। এখানেও যেহেতু গ্রাফ আছে তো আমরা আগে গ্রাফ পেজ দিয়ে দিয়েছি এবং এখানের আগের পেজটা ফাঁকা রেখেছি। তো দেখো এখানে আমাদের এই এক্সপেরিমেন্টটি করতে হবে। তোমরা এই এক্সপেরিমেন্টটি সিরিয়ালে ধারাবাহিকভাবে বিন্দু নির্ণয় করে ছক কাগজে গুনে গুনে ঠিক মতো মান বসাবে এবং পেন্সিল দিয়ে গ্রাফ এঁকে তোমরা এক্সপেরিমেন্টটি কমপ্লিট করবে। তো দেখো আমি যেভাবে লিখেছি, প্রথমে সমস্যা, এরপরে পর্যবেক্ষণ, এভাবে কমপ্লিট করে বিন্দু নির্ণয় করবে, লাস্টে সিদ্ধান্ত সতর্কতার মাধ্যমে এক্সপেরিমেন্টটি শেষ করবে। এগুলা তোমার এসএসসি তেইশ, চব্বিশ, পঁচিশ আগেই ছিল, বিগত এসএসসিতে এক্সপেরিমেন্ট ছিল। এই বছর এসএসসি ছাব্বিশের জন্য একটি নতুন এক্সপেরিমেন্ট অ্যাড হয়েছে যেটা আগে ছিল না। এটা হচ্ছে ক্যালকুলেটরের সাহায্যে লগ ও প্রতি প্রতিলগ নির্ণয়। এই এক্সপেরিমেন্টটি আগে তোমাদের এটা ছিল না, এটা নতুন অ্যাড হয়েছে এবছর। তো দেখো এই এক্সপেরিমেন্টে এক্সপেরিমেন্ট কোনো চিত্র নেই। এটা হচ্ছে প্রথমে তত্ত্ব, প্রয়োজনীয় উপকরণ, কাজের ধারা, কিভাবে আমরা ক্যালকুলেটরের সাহায্যে লগ এবং প্রতিলগ নির্ণয় করব তার বিস্তারিত লেখা তোমরা এখানে পাবে।
দেখো এটা হচ্ছে লগ নির্ণয় পদ্ধতি, এটা প্রতিলগ নির্ণয় পদ্ধতি। তোমরা ঠিক এভাবে কাজের ধারায় সুন্দর মতো কমপ্লিট করবে। তো এই পেজ লেখা শেষ হলে আমরা এই যে লগ ও প্রতিলগ নির্ণয়ের যে টেবিলটা, আমরা এটা ইয়ে করব, লগ অ্যান্টি লগ, এটা আমরা কমপ্লিট টেবিলের ছক আকারে আমরা কমপ্লিট করব এবং লাস্টে সতর্কতার মাধ্যমে আমরা শেষ করব। তো এটা হচ্ছে মেইনলি ফলাফল, তোমরা কোন রেজাল্টটা পেয়েছো সেটা হচ্ছে, সেটার জন্য এই মেইনলি টেবিলটা। তো সতর্কতার মাধ্যমে আমরা এক্সপেরিমেন্টটি শেষ করলাম। এটার মাধ্যমে আমাদের চার নম্বর এক্সপেরিমেন্টটি শেষ হলো। হায়ার ম্যাথ এসএসসি দু হাজার ছাব্বিশ চার নম্বর এক্সপেরিমেন্টটি আমরা কমপ্লিট করলাম। এখন আমরা চলে যাই আমাদের সর্বশেষ এক্সপেরিমেন্ট পাঁচ নম্বর এক্সপেরিমেন্টে। এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য ও বিন্দু পাতনের মাধ্যমে ত্রিভুজ অথবা চতুর্ভুজ সংক্রান্ত জ্যামিতিক অঙ্কন ও ক্ষেত্রফল। মানে অর্থাৎ একটা ত্রিভুজ অথবা চতুর্ভুজ যে কোনো একটা করলেই তোমাদের হবে। তোমরা ত্রিভুজও করতে পারো, চাইলে চতুর্ভুজও করতে পারো, যে কোনো একটা করলেই হবে, অথবা চাইলে তোমরা দুইটাই করতে পারো। তো এখন দেখো আমাদের সর্বশেষ এক্সপেরিমেন্টে আমরা বাহুর দৈর্ঘ্য বিন্দু পাতনের মাধ্যমে ত্রিভুজ, আমরা এক্সপেরিমেন্টে ত্রিভুজ নিয়ে ইয়া করেছি, ত্রিভুজ অঙ্কন এবং ক্ষেত্রফল নির্ণয় করেছি। এই গ্রাফ পেজে আমরা একটা ত্রিভুজ আঁকলাম, যেহেতু এটা তোমার মান আসবে, তো সেহেতু এই আমরা মানগুলো বসিয়ে ছক কাগজে ত্রিভুজটি আমরা আঁকবো। এবং দেখো লেখাগুলো দেখো তোমরা, তত্ত্ব, পর্যবেক্ষণ, প্রয়োজনীয় উপকরণ, কার্যপদ্ধতি, ফল সংকলন, তোমরা ধারাবাহিকভাবে গাণিতিক ক্যালকুলেশনের মাধ্যমে এই স্টেপগুলা তোমরা সিরিয়ালি কমপ্লিট করবে। তো দেখো আমরা জানি যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল নির্ণয়ের যে মেথডটা আছে, আমরা এর মাধ্যমে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলটা যে নির্ণয় করেছি এবং যে তোমার ত্রিভুজের যে মানগুলো দেওয়া ছিল আর কি, এ বি সি, এই যে যে মানগুলো দেওয়া ছিল এগুলো আমরা ছক কাগজে বসিয়েছি, বসিয়ে আমরা ত্রিভুজটা কমপ্লিট করেছি এবং এই মানগুলো দিয়ে আমরা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলটা নির্ণয় করেছি। এটা হচ্ছে এটা সূত্র, এটা আমরা এখানে মানগুলো বসিয়ে আমরা এখানে ক্ষেত্রফলটা নির্ণয় করেছি। তোমরা ঠিক এভাবে এটা কমপ্লিট করবে। তো এখানে দেখো আমরা লাস্টে ফলাফল পেলাম ত্রিভুজের ক্ষেত্রফল ছয় বর্গ একক, এটা হচ্ছে ফলাফল। এখানে সতর্কতার মাধ্যমে আমরা এক্সপেরিমেন্টটি শেষ করব। তো আমরা স্টুডেন্টের সুবিধার জন্য আমরা এখানে চতুর্ভুজটিও দেখিয়ে দিয়েছি। এটা পাঁচ নম্বর এক্সপেরিমেন্টের সেকেন্ড পার্ট, এটা অপশনাল, তোমরা চাইলে করতে পারো, চাইলে স্কিপও করতে পারো।
যেহেতু ত্রিভুজ অথবা চতুর্ভুজ অথবা বলা আছে, তো তোমরা চাইলে যে কোনো একটা করলেই হবে। তো আমরা তোমাদের সুবিধার জন্য আমরা এখানে দুইটি করে দেখিয়েছি। তোমরা দেখো এখানে যে একটি চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু এ বি সি ডি এর মানগুলো দেওয়া আছে। আমরা এই মানের সাহায্যে আমরা ছক কাগজে বসিয়ে গ্রাফ পেপারে আমরা এই চতুর্ভুজটি অঙ্কন করেছি এবং এর সাহায্যে এই যে মানগুলো দেওয়া আছে এই মানগুলোর সাহায্যে আমরা চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করব। তো দেখো, তার একটা প্রয়োজনীয় তত্ত্ব, পর্যবেক্ষণ, প্রয়োজনীয় উপকরণ, কার্যপদ্ধতি, আমরা এই ধাপগুলো শেষ করে এই ধাপগুলো শেষ করার পরে আমরা হচ্ছে ফলাফল ফল সংকলন, এখানে আমরা চতুর্ভুজটির যে তোমার ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটি এখানে নির্ণয় করতে হবে। তো দেখো আমরা সবশেষে ফলাফল চতুর্ভুজ এবিসিডি ক্ষেত্রফল পেলাম দুই বর্গ একক। এটা লেখার পরে আমাদের সতর্কতা লিখে আমাদের এই এক্সপেরিমেন্টটি শেষ করতে হবে। দেখো ঠিক এভাবেই তোমরা কমপ্লিট করবে। এটাই আমাদের এসএসসি ছাব্বিশ হায়ার ম্যাথ প্র্যাকটিক্যালের জন্য আমাদের সর্বশেষ এক্সপেরিমেন্ট। তো বোর্ড অনুযায়ী বাংলাদেশের যে কোনো প্রান্তের শিক্ষার্থীরা, যে কোনো স্কুলের শিক্ষার্থীরা তোমরা এটি হুবহু কমপ্লিট করলেই চলবে। এর বাইরে আসলে তেমন কিছু করার প্রয়োজন নাই। অনেক স্কুল থেকে তোমাদেরকে টিচাররা বেশি এক্সপেরিমেন্ট দিতে পারে, তবে তোমাদের বোর্ড এক্সামে কিন্তু ঠিক এই সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে এবং ঠিক এগুলাই তোমাদের বোর্ড এক্সামে, প্র্যাকটিক্যাল এক্সামে এগুলাই আসবে। যেহেতু এই সিলেবাসটা তোমাদের সরকার থেকে সিলেক্টেড, তো এর বাইরে যাওয়ার সুযোগ নাই। তো তোমরা চাইলে এটি নিশ্চিন্তে করতে পারো এবং সুন্দর মতো তোমরা যদি প্র্যাকটিক্যাল খাতা কমপ্লিট করো, তো আশা করি তোমরা প্র্যাকটিক্যালের যে সম্পূর্ণ নম্বর তোমরা তা পেয়ে যাবে। এবং এ প্লাস পাওয়ার জন্য তোমাদের প্র্যাকটিক্যালে পরিপূর্ণ নাম্বার পাওয়া কিন্তু খুবই জরুরি। তো সো বিষয়গুলো মাথায় রেখে তোমরা প্র্যাকটিক্যাল খাতা সুন্দর মতো কমপ্লিট করবে, খাতায় যতটা সম্ভব কাটাছেঁড়া কম করা যায় সেদিকে চেষ্টা করবে এবং চিত্র অঙ্কন, গ্রাফ পেপার অঙ্কন এইসব ক্ষেত্রে তোমরা পেন্সিল ব্যবহার করবে এবং অপ্রয়োজনীয় কাটাকাটি, দাগাদাগি এগুলা তোমরা খাতার ভিতরে যতটা সম্ভব পরিহার করা যায় চেষ্টা করবে। তো এই ছিল আজকের মতো তোমাদের জন্য ভিডিওটি। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো এবং বুঝতে পেরেছো। এরপরও কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্টে জানিও বা অন্য যে কোনো বিষয়ে হেল্প লাগলে জানিও কমেন্টে। আশা করি আমরা তোমাদের প্রয়োজনীয় বিষয়ে এর ভিডিও দিতে চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।